Welcome friends, এটা আগের ভিডিওটার আগে কিছুটা অংশ দেখানো হয় নাই, মন্দিরটা কিছুটা ছিল সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা দুর্গা মন্দির, এতে পর্দা দেওয়া আছে, এখানে মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে। রথের দিন থেকেই তো শুরু হয়ে যায় মা দুর্গার রথযাত্রার পরের দিন থেকেই। এদিকে বাচ্চারা এখানে গাড়ি করছে, এগুলো কোম্পানিরই, স্কুল কোম্পানির এটা মন্দির, এদেরই গাড়ি এসব চালাচ্ছে। সব মেয়েরা, সব কম বয়সী মেয়েরা সব বসে থাকে এখানে এসে বিকালে করে সব প্রণাম করে। আমার হাজব্যান্ডও যাচ্ছে প্রণাম করতে, আমি পিছনে আছি, আমিও যাচ্ছি। দেখুন যাওয়ার মধ্যে দেখা যাচ্ছে, ট্রাইপড নেই, এমনি মোবাইলের দ্বারাই এ করছি, ওই জন্য এমনি একটু কাঁপছে ভিডিওটা। কি সুন্দর গাছও আছে, টবের মধ্যে গাছ রেখেছে। দেখুন ঝুলন পূর্ণিমাতে সাজিয়েছিল, দোল পূর্ণিমা বলছি, রাখি পূর্ণিমার আগে ঝুলন পূর্ণিমা হয় না, ওতে সাজিয়েছিল। ভিডিওটা করা ছিল, এডিট করতে পারিনি, ওই জন্যে দেইনি, আর সেদিনে ভিডিওতে দেওয়া হয়নি, ওই জন্যে এটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণের সাজিয়েছে। আর এদিকে নাগমাতা মন্দির আছে, আর এটা উত্তরপ্রদেশের একটা দেবীর আছে। তারপর আমরা ঘোরাঘুরি করছি, কিছু একটা বলছি, তা ওইটা এ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। এরা খেলা করছে একটু, আমার মেয়ে গান করছে, আমি এডিট করছি, দেখছেন গান করছে। কালকে জন্মাষ্টমী আছে তো ওই জন্য। তারপর বাড়ি চলে এসেছি, একটু বাজার গিয়েছিলাম, অনেকগুলো কাপড় জামা কাপড় কেনা হয়ে গেছে, মানে টুকটাকগুলো কিনেছি, পূজারই ধরো টুকটাক হালকা পাতলা শাড়ি এসব কিনেছি। পরে দেখাবো পূজার সময়। আমার ছেলে একটা কম দামি গাড়ি কিনেছে, গেলেই মানে গাড়ি চাই। পরে পরে গান করবো, এডিট করছি। এই যে বাড়ি এসে গেছি, যে good night all friends, good night. তারপরে বাড়ি থেকে আবার পরের দিনই চলে এসেছি। এটা হচ্ছে সোমবারের ব্লগ, রবিবারে এসেছি, সোমবারে ব্লগ করছি। আবার সোমবারে পূজা দিতে যাবো, সোমবারে লাস্ট সোমবার আজকে পূজা দিতে যাবো, তাই বলছি আপনাদের। ওগুলো সব মিউট করে দেবো, আওয়াজগুলো ঠিকভাবে আসে না তো ওই জন্যে আবার বলছি। এরকম মন্দিরে এসে গেছি, কাছাকাছি রেল লাইন আছে, ওখানে একটা রেল লাইন আছে, দেখেছেন কি আমার ভিডিওতে? ওই পারেই মন্দিরটা আছে, শিব মন্দির। বাবা এই লাস্ট সোমবারেই মন্দিরে এসেছি, সময় থাকে না ওই জন্য আসি না।
এখানেও অনেক দেবদেবী আছে, বজরংবলী আছে, বাবা শিব আছে। বাবা শিব যেখানে থাকে বজরংবলী থাকে, তারপরে গরুর গাই দেবতা থাকে ওখানে। এখানে পয়সা দেয়, আমি পয়সা দিচ্ছি, তা আমার পূজা হয়ে গেছে। তারপরে বলি ক্যামেরাটা একটু ধরো, আমি প্রণাম করে নিই আর একটু ঠাকুরের থেকে প্রসাদ নেবো আর ফুল নেবো। প্রসাদটা মুখে দিতে হয়, তারপরে ফুলটা মাথায় ঠেকিয়ে তারপরে কিছু খেতে হয় আমাদের। সো লাস্ট সোমবার, এই সোমবারগুলো করি শ্রাবণ মাসে, মানে নিরামিষ খাই, কোনো আমিষ জিনিস খাই না, ভাত ফাত খাই। অনেকে নিরামিষ করে, এখানে বিহারিগুলো নির্জলা উপবাস করে, তা ওদের আগের সপ্তাহে শেষ হয়ে গেছে। ওদের নিয়মগুলো একটু আলাদা, ওই জন্য মন্দিরটা ফাঁকা আছে, আর আমাদের নিয়মগুলো একটু আলাদা। এই যে সব প্রসাদ প্রসাদ নিয়েছি, অনেকগুলোই প্রসাদ আছে। দেখুন ওগুলো সব প্রসাদ, আমরা সব নার্সিংহোমে এসে কেটে সব সবাইকে দেবো প্রসাদ। লাস্ট সোমবার বলে একটু প্রসাদ নিয়ে নিই, সবাইকে দিতে হবে। এদিকে তুলসী মেয়ে আছে, তুলসী মন্দির আছে। তো একটু ফটো ফটো তুললাম এখানে দাঁড়িয়ে। তারপরে বাইক নিয়ে আসেনি, এবারে চার চাকা নিয়ে এসে, বৃষ্টির দিনে তো ওই জন্য চার চাকা নিয়ে আসে। তা কিছুটা এসে আমার ছেলে মেয়ে কাঁদছে, ওই দিন 15ই আগস্ট ছিল আর স্কুল যেতে পারেনি, মানে ওই দিন বাস আসেনি, বললো নিজে নিজে পৌঁছাতে হবে, আর আমারও অতটা দূর যাবো ওই জন্য টাইম হয়, তাই রাস্তার মধ্যে আমরাও একটুখানি স্যালুট করে নিলাম আর একটু এ করে নিলাম। আর এসে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। একটা সিস্টারকে ডেকে সব প্রসাদ দিয়ে দিচ্ছি। ওই মাসিগুলোকে আমি জিজ্ঞাসা করছি প্রসাদ পেয়েছো কি, মানে হ্যাঁ সব দিয়েছে, কাটা হয়ে দেয়া হয়ে গেছে কেটে সব, আর এই অল্প একটুখানি পড়ে আছে, এবার আমরা খেয়ে নেবো এই প্রসাদগুলো। খেয়ে নিয়ে তারপরে এবার রান্না বান্না করবো। আবার বৃষ্টিও হচ্ছিলো দেখুন, মাঝে একটু সেদিন বৃষ্টি হচ্ছিলো, রান্নাঘরে এসে রান্নাবান্নাও করা হয়ে গেছে। তারপরে এটা দেখাচ্ছে আবার আমার ছেলে এসে আবার কি বলতে, মা মা করে চিৎকার করে। সবসময় ছেলেরা একটু মা ভক্ত হয়, সবসময় মা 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 কিছু বলছে একটা।
তারপর ওর সঙ্গে কথা বলে এবারে চলে এসেছি। কী রান্না করেছি রান্নার সময় আর দেখাতে পারিনি। একটা সবজি হচ্ছে, সবজি ছোলা দিয়ে বাঁধাকপির তরকারি হচ্ছে, আর হয়েছে সোয়াবিনের তরকারি, আর হচ্ছে ওই একটুখানি ভাতটাকেই একটুখানি মিক্স ভেজের মতো করে নিয়ে, ভেজ রাইস বলে না, গরিবের বিরিয়ানি, গরিব লোকেদের বিরিয়ানি, এরকম ভেজ বিরিয়ানি। সব কাজু কিশমিশ, তারপরে বাদাম, ক্যাপসিকাম, বিনস ওইসব দিয়ে করে। তা আমাদের হাফ জিনিস খায় না, কী দেবো, যেগুলো খাই সেগুলো দিয়েই করি। এরকম ভালোই লাগে খেতে নিরামিষের দিনে। আমার ছেলে ভাত খেতে চায় না, এসব হলে মানে ভালো খায়। তার বাবাও বললো ওইরকম করো, একদিন করেছিলাম ইলিশ মাছের সঙ্গে খেয়েছে, ভালো লেগেছে, তাই জন্যে করলাম।
ওরা খেলা করছে, এবারে খাওয়া দাওয়া করবো। কচু শাকটা হয়ে গেলেই খাওয়া দাওয়া করবো, তারপর বিকালে দেখা হচ্ছে। এখন রাখছি। আজকে একটু নিরামিষ খাবার, নিরামিষ কদিনই হবে নিরামিষ। আজকে ওই সোমবার চলে গেল, তারপর কালকে আবার মনসা পুজোর বার করতে হয়, বার মানে আগের দিনে নিরামিষ করতে হয়। বুধবারে মনসা পূজা, বৃহস্পতিবার আবার বাড়ি যাবো, বৃহস্পতিবার লক্ষ্মী পূজা, খালি পূজাই পর পর। তারপরে লক্ষ্মী পূজা নিরামিষ, তারপরে আবার পরের দিনে জন্মাষ্টমী পড়ে যাচ্ছে শুক্রবার, জন্মাষ্টমীর উপবাস করিস, তাতেও নিরামিষ। সেই একেবারে শুক্রবার চলে যাবে, শনিবার নিরামিষ খাই এমনিতে, শনিবারে নিরামিষ, এইসব তো পুরোটাই মানে নিরামিষ। আর রবিবারে এবার কিছু খাওয়া যাবে। এর এক মাস চিকেন খাইনি, এবারে সব পূজা হয়ে গেলে তারপর চিকেন খেতে পাবো। মাছটা খাচ্ছি, এমনি খাইনি, ভক্তি হচ্ছে না, ওই জন্য পূজা। আজকেই লাস্ট সোমবার ছিল, সবাইকে প্রসাদ প্রসাদ দিলাম, মাসিদের জন্য অনেকেই প্রসাদ এনেছিলাম। তো ওই সময় ভিডিও করিনি আর কাটাকুটি এসব দিয়ে, আর তারপরে রান্না বান্না জল খাবার খেয়ে নিয়ে আর এই রান্না বান্না করবো। ঠিক আছে, রাখছি, আবার পরে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে সব কাজকর্ম করে বাসন ফাসন ধুয়ে তারপর শুয়ে গিয়েছিলাম একটু। তারপরে উঠে আবার এই মালপোয়া বানাবো একটু। মালপোয়া খেতে আমার কি ভালো যে লাগে, দুদিন ছাড়া খালি মালপোয়া খাচ্ছি। নিরামিষ এখন কদিন, এখন পূজার সময় খালি নিরামিষই আমাদের খেতে হয়, আমিষ খাওয়াই যায় না, যেন বিরক্ত লাগছে। এই তেলের জিনিস একটু খাচ্ছি, মেয়েদের তেল ছাড়া শরীর চলে না, তেল না যদি শরীরে যায় না শরীর অচল হয়ে যায় নিরামিষ খেলে বিশেষ করে। আমি আবার দুধ ফুধ খেতে পারি না, এই জন্য 1 কাপ সুজি নিয়েছি, এবার 2 কাপ ময়দা নেবো। ওই জন্য যতটা ময়দা নিতে হবে তার হাফ সুজি নিতে হবে, তাহলে ভালো হবে। আর গুড় নিয়ে এসেছি একটু, গুড়ের মালপোয়াটা গুড়ের খুব টেস্টি, ভালো লাগে।
দেখুন, এবার গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা প্লাস্টিকের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর গুড় দেবো, চিনিও দেবো, চিনি অল্প দেবো, কেননা মিষ্টি মিষ্টি হবে ওই জন্য। মিষ্টি গুড় পিঠে, মিষ্টি পিঠে মিষ্টি না হলে ভালো লাগে না। নোনতা জিনিসে নোনতা, তেতো জিনিসে তেতো, মিষ্টি জিনিসে মিষ্টি, নাহলে একদম খেতে ভালো লাগবে না। তারপর গরম জল করে রেখেছি, ওই যে হালকা গরম জল পাশেই বসানো আছে, একটু বেশি করেই গরম করেছি, কারণ একটুখানি এদিক ওদিক করতে তো সময় লাগবে, একটু ঠান্ডা হয়ে যাবে। দেখুন, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, গুড় দিয়েছি তো, নাহলে 1 কাপ চিনি দিতে হতো, ওই জন্য হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটে 1 ঘন্টা রেখে দেবো। যতক্ষণ রাখবে তত ভালো, নরম হবে, মোলায়েম হবে, খেতে ভালো লাগবে। এবার ঘেঁটে নিই। 1 ঘন্টা পর চলে এসেছি, দেখুন এই যে ফুলে গেছে। সন্ধ্যাটাও এই ফাঁকে দিয়ে নিয়েছি। সন্ধ্যার সময় সন্ধ্যাটা দিতেই হয় আমাদের বাঙালিদের। সন্ধ্যা বাতি দিয়ে দিয়েছি ঠাকুরকে। দিয়ে এবারে তারপরে কড়াইটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মালপোয়াগুলো ছাড়বো। এরকম বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, পাতলা হলে ভালো লাগবে না। ছ্যাঁচড়ানি ছ্যাঁচড়ানি কী সব ভাষা বেরিয়ে যাচ্ছে, মানে চারিদিকে ছড়িয়ে যাবে।
ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একটু ময়দাও মিশিয়ে নিয়েছিলাম, পাতলা হয়ে গিয়েছিল। আবার একটু ডেলা হয়ে আছে, নিয়ে তাড়াতাড়ি দে, সবাই অপেক্ষা করছে কখন দিবি, বসে আছিস। নে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। আর ফাটাতে হবে না, আর ফেটাতে হবে না, আর ফেটাতে হবে না। একটু দেখিয়ে নিচ্ছি আবার ঠিকঠাক হলো কি না হলো। নে রে দে রে দে দে এবার দে, কখন দিবে কে জানে বাপরে। সবাই তাকিয়ে আছে আর দিচ্ছে, এই দিল, এইমাত্র দিলাম, এইমাত্র দিলাম। দেখুন বাটির মতো গর্ত হয়ে যাচ্ছে, কে জানে কে জানে, কিন্তু ভেতরটা ভালো হয়েছিল, পর খেয়েছি তো ভালো লাগছে। এটা আলাদা বাটি মালপোয়া হয়ে গেছে আমার, কিন্তু ভালো হয়েছে। এমনিতে ভেতরটা কি সুন্দর নরম স্পঞ্জি ভালো হয়েছে। বাটির মতো হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, বাটি মালপোয়া। আবার একটা দিয়ে দিয়েছি, এই যে খেলা করছে তেলের মধ্যে, তাড়াতাড়ি খেলা করছে জলে, তেলের মধ্যে ফুলছে ফুলছে, এবার ফুলে উঠবে। একটু একটু উপরে তেল দিতে হবে, তেল দিলেই ফুলে উঠবে। দেখো বাটির মতো হয়ে যাচ্ছে প্রতিটা মালপোয়া আমার বাটির মতো নিচটা ফুল বসে যাচ্ছে। আবারও বলছি টেস্টি হয়েছিল, দেখুন বাটির মতো হয়ে গেছে। মালপোয়া খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, যারা দেখেন আমাকে, আমার ভিডিওগুলো যারা দেখেন। মালপোয়া খেতে এমন কোনো মানুষ নেই যে ভালো লাগে না, অনেকের ভালো লাগে না, অনেকের ভালো লাগে, সব মানুষ তো সমান নয়, কারো ভালো লাগে কারো ভালো লাগে না। মুখের থেকে আমার হাতগুলো সুন্দর না, মুখটা যদি এরকম হতো তাহলে ভাইরাল হয়ে যেতাম। মুখটা প্যাঁচার মতো, ওই জন্য ভাইরাল হচ্ছে না। এই জন্য এসে গেছে, দেখুন খাচ্ছি। আমার মেয়ে খাচ্ছে, অদিতি খাচ্ছে, আর ওইটা এখন ঘুমাচ্ছে। বকেছি মেরেছি ওই জন্য। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, পুরো রসালো মিষ্টির মতো হয়েছে, কি সুন্দর। অনেক করে করেছি আর খেতে পারিনি, 4 দিন 3 দিন ধরে খেয়েছি, দুদিন ধরে। আর মাসিগুলো ছিল, মাসিগুলোকে দিয়েছি, সিস্টারগুলোকে আমি কোনো কিছু দিই না সেরকম। মাসিগুলো গরিব তো, মাসিগুলোকে কোনো কিছু বেশি হলে মানে মাসিগুলোকেই দিয়ে দিই দুটো একটা করে।
মাসিগুলো আমার কথা শোনে, টুকটাক কাজ করে, সিস্টারগুলো তো খাবে আর চলে যাবে।
মালপোয়া খেতে আমার খুব ভালো লাগে, মালপোয়া খেয়ে খেয়ে আরো মোটা হয়ে যাচ্ছি। মালপোয়া খেয়ে খেয়ে আরো মোটা হয়ে যাচ্ছে, বলো। হুম, এক থালা। আগেগুলো নুন কম হয়েছে, আর একটু শক্ত হবে তখন আরও ভালো লাগবে। এখন গরম আছে তো একটু নরম নরম লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, বাই। খেতে খেতেই বাই করছি।